আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি চলে এসেছি অর্পিতা। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বার শেয়ার করছি five two four one eight. আবার বলছি five two four one eight. আমাদের পাত্রীর নাম নাজমা আক্তার লুভা। তার বয়স হচ্ছে তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী অবিবাহিত। তিনি বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন এবং তিনি জানিয়েছেন যে তিনি এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের পাত্রীর বাসা হচ্ছে শেরপুরে। তিনি বর্তমানে শেরপুরে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ এবং পাত্রীর গায়ের রং হচ্ছে শ্যামবর্ণ। পাত্রী জানিয়েছেন তিনি ঘুরতে পছন্দ করেন, নামাজ পড়তে পছন্দ করেন। আমাদের পাত্রী পরিবারে যারা আছে তার দুই ভাই আছে, তার একজন বোন আছে। পাত্রী মা বাবার সাথে আছেন শেরপুরে এবং তিনি কিন্তু বড় হয়েছেন শেরপুরে। আমাদের পাত্রী মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং মোটামুটি দেখতে ভালো হতে হবে এবং যাদের বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের ভিতরে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। পাত্রী জানিয়েছেন যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি পর্যন্ত আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাত্রী আরো জানিয়েছেন যে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছে বা ডিভোর্সি আছে তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, তবে যাদের সন্তান আছেন তারা কাইন্ডলি আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না, কারণ সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছে না। পাত্রী বলেছেন যে যারা প্রবাসী আছেন বা মোটামুটি প্রতিষ্ঠিত আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন এবং পাত্রী অবশ্যই নামাজি পাত্রদেরকে কিন্তু অগ্রাধিকার জানাচ্ছে। পাত্রী বলেছে যারা সুন্দর এবং দেখতে ভালো তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে অবশ্যই পাত্রী জানিয়েছেন তার আগ্রহ আছে এবং যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া পাত্রীর পছন্দের কোনো জেলা নেই, তিনি জানিয়েছেন সব জেলার পাত্ররাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা সবাই জানেন সর্বপ্রথম কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করে আমাদের ম্যাট্রিমোনিয়ালের একজন সদস্য হয়ে যেতে হবে। matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু আপনি এই পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারছেন। আপনি আমাদের matrimonial অ্যাপসটি ইউজ করতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাদের পেজে হটলাইন নাম্বার আছে, অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে কিন্তু আপনি অ্যাপসটা ভিজিট করতে পারছেন বা পাত্র পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।